আজকে আপনাদেরকে বাঁশ দিয়ে চমৎকার এবং দারুণ দারুণ কিছু জিনিস তৈরি করা দেখাবো, যে জিনিসগুলো দেখলে আপনাদের সত্যি ভালো লাগবে। দেখেন এইখানে চা খাওয়ার জন্য বাঁশ দিয়ে কাপ তৈরি করা হচ্ছে। দেখেন গিটওয়ালা বাঁশের গিটের জায়গাটা কেটে দিয়ে দেখেন খুব সুন্দরভাবে একটা কাপ তৈরি করে ফেললো। তারপরে এইখানে দেখেন বাঁশের ফালিগুলো দিয়ে চাটাইয়ের মতো বিশাল সাইজের একটা টুপি তৈরি করছে। মূলত এটা একটা ছাউনি হিসেবে কাজ করবে। দেখেন মাথার টুপির ডিজাইনের মতো বিশাল একটা ছাউনি বানিয়েছে, এটা রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য উপযোগী করে তৈরি করেছে। দেখেন বেশ দারুণ একটা জিনিস। তারপরে এইখানে দেখেন বাঁশগুলোকে সেদ্ধ করা হচ্ছে গরম পানিতে। এইগুলো দিয়ে বেশ দারুণ একটা জিনিস তৈরি করা হবে। দেখেন হাতল সহ বাঁশের গিট কেটে নিয়েছে অনেকটা কাপের মতো। এইটা দিয়ে স্যুপ কিংবা ডাল এই জাতীয় জিনিসগুলো উঠানো যাবে। এটা গ্রামের ভাষায় অনেকে টকবা বলে থাকে বা অন্যান্য নামেও ডাকা হয়ে থাকে। তারপরে এইখানে দেখেন বাঁশগুলোকে চিকন চিকন ফালি করে একটা ব্রাশ তৈরি করা হচ্ছে। বেশ দারুণ একটা ব্রাশ, একেবারে ন্যাচারাল। আমরা সাধারণত প্লাস্টিকের ব্রাশ দেখে থাকি, এটা হচ্ছে অনেকটা বাঁশের ব্রাশ। তারপরে এইখানে দেখেন বাঁশ কেটে আর একটা দারুণ জিনিস তৈরি করা হচ্ছে। দেখেন বাঁশের ফালিগুলোকে কাটা হচ্ছে সাইজ অনুযায়ী। তারপরে দেখে মনে হচ্ছে এটা দিয়ে তরকারি নাড়ার জন্য যে জিনিসটা ব্যবহার করা হয়ে থাকে, খুরচুন বলে থাকি আমরা। তারপরে এইখানে দেখেন বাঁশের ফালি তৈরি করা হচ্ছে। ফালিগুলো দিয়ে দেখেন একটার সাথে একটা বেঁধে বেশ দারুণ একটা জিনিস তৈরি করা হচ্ছে। এইটা মূলত স্টিমার তৈরি করা হচ্ছে। আমরা সাধারণত স্টিলের স্টিমার দেখে থাকি, আর এইখানে দেখেন বাঁশের তৈরি এই স্টিমারে মোমো এবং বিভিন্ন ধরনের পিঠা স্টিম করা হয়ে থাকে। তারপর এইখানে দেখেন চিরুনি তৈরি করা হচ্ছে বাঁশ দিয়ে। আমি এর আগে খুব সম্ভবত চিরুনি তৈরি করা দেখিনি বাঁশ দিয়ে। বেশ দারুণভাবে দেখেন চিরুনি তৈরি করেছে। এরকম আরও অনেকগুলো জিনিস দেখেন এখানে চাটাই তৈরি করা হচ্ছে, কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস ঝাড়ার জন্য কিংবা এই ধরনের কুলা জাতীয় জিনিসগুলো আমরা দেখে থাকি গ্রামগঞ্জে। তারপর এইখানে দেখেন বাঁশের তৈরি একটা বিছানা, ছোট্ট একজনের একটা বিছানা তৈরি করা হয়েছে বেশ দারুণভাবে। দেখেন এটাকে পরিষ্কার করা হচ্ছে আগুন দিয়ে। তারপর এইখানে দেখেন আরও কিছু চাটাই জাতীয় জিনিস তৈরি করা হচ্ছে, বিভিন্ন নকশা করা। দেখেন বেশ দারুণ দারুণ জিনিস। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওতে দেখানো এই জিনিসগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও অনেক মজার মজার জিনিস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন।